হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রায় অনেক দিন পর একটি বড় নকশি কাঁথার নতুন ডিজাইনের আর্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আমরা কিন্তু আর্ট এবং সেলাই করা দুইভাবেই নকশি কাঁথা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আর্ট কাঁথাগুলো আমরা মুড়ি মেরে ডিজাইন আর্ট করে দিব, প্লাস হোম ডেলিভারি দিব। আর হচ্ছে সেলাই সহ নিলে বা আর্ট করা যেভাবেই নেন না কেন, আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সেলাই সহ কাঁথা নিলে এক মাস আগে অর্ডার করতে হবে, আর আর্ট করা কাঁথা নিলে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কোনো কালার, যে কোনো কালারের সুতা কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। আজকে যে কাঁথাটি আর্ট করছি, ফার্স্টে চারপাশে আমি বর্ডার লাইন করে একটি লতাপাতা ডিজাইন আর্ট করে নিয়েছি। এবার মাঝখানে ডিজাইনটি কীভাবে অঙ্কন করছি সেটা দেখে নেন। এখানে কাঁথার মধ্যে কাপড় আছে 14 গজ এবং কাপড় থেকে কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। 7 বাই 8 ফিটের এই নকশি কাঁথাটি থেকে কিন্তু রং উঠবে না। আর তাছাড়া সেলাই সহ কাঁথা নিলে কিন্তু হোম ডেলিভারি চার্জ একদমই ফ্রি সারা বাংলাদেশে। এই কাঁথাগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিতে পারেন অথবা ইমোতে স্ক্রিনশট দিতে পারেন। দাম সহ ডিটেলস কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন।